প্রধান অতিথি সহ মঞ্চে সকল অতিথিবৃন্দ উপবিষ্ট রয়েছেন।
গামজা সুজন।
আমরা তাদের সম্মানার্থে দ্রুত খেলা আয়োজন করব।
এ তরফদার ঢুকবো রে, তরফদার রে। আহা,
আপনারা যারা দর্শকবৃন্দ রয়েছেন মাঠের দক্ষিণ পাশে, আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখ।
বলতো রাখবো। এ হচ্ছে আমাদের জুলাস মেম্বার এবং সে সাথে কিন্তু নবীনগঞ্জ হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এবং রাজন শর্মা, সুমন, রাজন শর্মা আসছে ফুলপুর থেকে। সে সাথে আজকের খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হবে, নবীনগঞ্জ বনাম লক্ষ্মীপুর। সে সাথে দেখতে পাচ্ছি বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন, সুনামধন্য প্লেয়ার বাংলাদেশ জাতীয় দলের তুহিন তরফদার। সে সাথে নবীনগঞ্জের আজকের অভিভাবক হয়ে আসছে অ্যাডভোকেট রফিকুল ইসলাম উকিল সাহেব। সে সাথে দীপায়ন কি আম করে, দীপায়ন আম করে।
ধন্যবাদ। দেউগ্রাম কান্দাপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ফাইনাল হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলাটি অল্প কিছুক্ষণের মধ্যে মাঠে গড়াবে।
এবং মাঠে অবস্থান করছে হাজার হাজার জনগণ, জনতার ভিড় কিন্তু আজকে এই লক্ষ্মীপুরের Phulbaria লক্ষ্মীপুরের মাঠে দেখতে পাচ্ছেন হাজার হাজার জনগণ,
Umpire referee Mohammad Saiful Islam master স্যারের তত্ত্বাবধানে আজকের খেলাটি অল্প কিছুক্ষণের মধ্যে মাঠে গড়াবে। রমেশবাড়ি একাদশ অলরেডি মাঠে প্রবেশ করতেছে।
মানুষ দেখার মতো জায়গা নেই। সেই সাথে কিন্তু দীপায়ন আসছে, বাংলাদেশ
লক্ষ্মীপুর একাদশ মাঠে উপস্থিত রয়েছে।
বিমান বাহিনীর অন্যতম প্লেয়ার দীপায়ন এবং ফুলপুর থেকে
রমেশবাড়ি একাদশে আজকের খেলায় থাকবেন তুহিন তালুকদার,
আগত গামছা আতিক, অনেক ভালো একজন প্লেয়ার।
দীপায়ন, ইউসুফ, রাজন শর্মা, মিলন, আতিক, সুমন, রয়েছে বুরহান, বাকের বিল্লা, মনিরুল ইসলাম, ফরহাদ, বজলু, নাইম, তাইজুল, মামুন, তামিম, সবুজ এবং সুজন।
সুজন, সুমন সবাই কিন্তু তারা, রাজন শর্মা এবং বাকির বিল্লা, নাইম, বুরহান। আজকের খেলা কিন্তু ভয়াবহ একটা খেলা হবে। প্লেয়ারের কোনো কমতি নেই, প্লেয়ারের কোনো কমতি নেই। বাংলাদেশ জাতীয় দলের দুজন প্লেয়ার কিন্তু মাঠে এসেছে, দেখতেই পারছেন।
দয়া করে রমেশবাড়ি একাদশ টিমকে মাঠে প্রবেশ করার সুযোগ তৈরি করে দেন।
চানে মেম্বার এবং আমার শ্রদ্ধেয় বন্ধু রিপন।
আপনারা যারা দর্শকবৃন্দ রয়েছেন কোনো প্রকার হুড়হাঙ্গাম করবেন না।
খেলাটি অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করার সুযোগ দেন এবং আপনারাও নিজেরা উপভোগ করেন।
এবং উপরে ক্যামেরাম্যান কিন্তু রয়েছে, উপরে ক্যামেরা যারা করবে
আজকের খেলায় অনেক সাংবাদিক বৃন্দ উপস্থিত রয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই আমাদের এই খেলায়।
তারা কিন্তু মাঠ পরিদর্শন করে নিচ্ছে। আমাদের নবীনগঞ্জের যিনি আজকের এই খেলার অভিভাবক দেখতে পাচ্ছি অ্যাডভোকেট রফিকুল ইসলাম উকিল সাহেব, সে সাথে সম্মানিত প্লেয়ারবৃন্দ যারা, তারা কিন্তু দাঁড়িয়ে প্রবেশ করেছে দেখতে পাচ্ছেন।
লক্ষ্মীপুর একাদশে রয়েছে সাফেল সাংমা, রিপন, সাদ্দাম, ফরিদ।
এবং তুহিন তরফদার,
অতিথিদেরকে রিকোয়েস্ট করতেছি আপনারা মাঠে প্রবেশ করবেন, খেলার উদ্বোধন ঘোষণা করবেন।
বুরহান এবং জামালপুর থেকে এসেছে ইউসুফ সুজন এবং সেই শেরপুর লখনা থেকে এসেছে মিলন। মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু আজকের এই গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলাকে ভালোবাসে বিদায়ী মানুষের এত ভিড় দেখতে পাচ্ছি।
অতিথিবৃন্দ মাঠে প্রবেশ করবে, আপনারা মাঠে প্রবেশ করার সুযোগ তৈরি করে দিবেন।
গামছা আতিক দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে কিন্তু তারা দাঁড়িয়ে আছে। আজকের প্লেয়ারের কিন্তু কমতি নেই। বজলুর রশিদ, আপনাদেরকে কি বলবো, আজকের খেলায় কিন্তু প্লেয়ারের কমতি নেই।
আমাদের প্রধান অতিথি মাঠে প্রবেশ করেছে, আমাদের প্রধান অতিথি মাঠে প্রবেশ করেছে।
নবীনগঞ্জ ফরহাদ, মুক্তাগাছার ছেলে ফরহাদ নাইম এবং বাংলাদেশের সুনামধন্য প্লেয়াররা কিন্তু জাতীয় টিমের তুহিন তরফদার এবং সেই সাথে দীপায়ন গোলজার।
অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই ফাইনাল খেলাটি শুরু হতে যাচ্ছে। প্রধান অতিথির ঘোষণাক্রমে আজকের খেলাটি মাঠে গড়াবে অল্প কিছুক্ষণের মধ্যেই।
হাজার হাজার দর্শক কিন্তু মাঠে এসেছে।
আপনারা জেনে থাকবেন আজকের ফাইনাল খেলার পুরস্কার হিসেবে বিজয়ী দল পাবে একটি বিশাল খাসি এবং রানার্স আপ দল পাবে একটি 32 ইঞ্চি বিশাল এলইডি টিভি।
এই হচ্ছে আহারে আমগোটা গরু আছিল, আমগোটা গরু আছিল। রশিদ,
আমরা প্রধান অতিথির অনুমতি ক্রমে জাতীয় সঙ্গীতের পরেই খেলাটি শুরু করব।
এ হচ্ছে গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। খেলা মানে আনন্দ, খেলা মানে বিনোদন।
আমরা প্রধান অতিথির অনুমতি ক্রমে জাতীয় সঙ্গীতের পরেই আজকের এই খেলাটি শুরু করব।
এবং সে সাথে মাহবুব আলম ফকির এবং অ্যাডভোকেট রফিকুল ইসলাম উকিল সাহেব কিন্তু আজকে নবীনগঞ্জের হয়ে আসছে।
জাতীয় সঙ্গীতের সময় দর্শক বৃন্দদের রিকোয়েস্ট করতেছি, জাতীয় সঙ্গীতের সময় জাতীয় সঙ্গীতের সম্মানার্থে আমরা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করব না।
অসাধারণ মুহূর্ত। সেই সাথে লক্ষ্মীপুরের প্লেয়ার যারা লক্ষ্মীপুরের হয়ে খেলবে দেখতে পাচ্ছেন পুলিশের অন্যতম সদস্য
জাতীয় সঙ্গীতটি বাজবে এখন।
ফুলবাড়িয়ার গৌরব সাদ্দাম এবং সবুজ কিন্তু এসেছে, তার সাথে আঙ্গর ফরিদ, অর্ঘ এবং মাহবুবকে দেখতে পাচ্ছি ফুলবাড়িয়ার।
এ হচ্ছে লক্ষ্মীপুরের প্লেয়ার যারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু এবং অর্ঘ
মোহাম্মদ জাকির হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী, ময়মনসিংহ।
আজকের খেলার প্রধান আকর্ষণ, তাকে কিন্তু হাজারো মানুষ দেখছে
এছাড়া বিশেষ অতিথি হিসেবে।
তাকিয়ে তাকিয়ে।
একটি একটি রেড, এইভাবে দুই দলই পাঁচটি রেড দেওয়ার সুযোগ পাবেন। তো নবীনগঞ্জের যে পাঁচজন রেডার রয়েছেন,
অস্থির একটা কাটিং হয়েছে, নবীনগঞ্জের সমর্থক নবীনগঞ্জ আসছে, অস্থির একটা কাটিং হয়েছে।
যে পাঁচজন রেডার রয়েছেন তাদের নাম হলো ইউসুফ, রাজন শর্মা, তুহিন তরফদার, ফরহাদ, দীপায়ন। অপরদিকে লক্ষ্মীপুরের যে পাঁচজন সুপার রেইডার তারা হলেন ফরিদ, রিপন, অর্ঘ, সাদ্দাম, ছোট ফরিদ। এ পাশে একটি রেড, ও পাশে আরেকটি রেড, এইভাবেই রেড হবে। সামনে নজন খেলোয়াড় থাকবে। এক্ষেত্রে আমার মনে হয় কোনো মরা নেই, নজনই থাকবে নাকি?
এখন কিন্তু বজলুর রশিদকে দেখতে পারছি, বজলুর রশিদ
টস নামের সে ভাগ্য পরীক্ষা আবারও হচ্ছে। খেলা শুরুতেই হয়েছিল, আবারও সুপার ফাইভে কিন্তু টস নামের ভাগ্য পরীক্ষাটি আবারও এইমাত্র হয়ে গেল।
এ হচ্ছে নবীনগঞ্জের টিম এবং এ হচ্ছে রেফারিদের আলাপ আলোচনা। অপরদিকে লক্ষ্মীপুরের
নবীনগঞ্জ একাদশের যে সুপার ফাইভ রেইডার তারা হলেন ইউসুফ, রাজন শর্মা, তুহিন তরফদার, ফরহাদ, দীপায়ন।
যারা খেলছে লক্ষ্মীপুরের টিম,
প্রতিপক্ষ লক্ষ্মীপুর একাদশের
রেফারি কিন্তু বাঁশি কল করছে।
সুপার ফাইভ রেইডার তারা হলেন ফরিদ, রিপন, অর্ঘ, সাদ্দাম, ছোট ফরিদ। প্রথম রেইড নবীনগঞ্জ একাদশের পক্ষে।
কয় মিনিট দিল? কয় মিনিট দিল? 10 মিনিট দিছে। বজলু, এ বজলু, এ বজলু, এখন কি টাইম দিছে?
পাঁচটা পাঁচটা রেড হবো, যার নাম গোল্ডেন রেড। ওই দলে পাঁচটা রেড, এই দলে পাঁচটা রেড।
ও এখন কিন্তু 5টি করে রেট হবে, গোল্ডেন রেট। আসলে এক এক জায়গার খেলার নিয়ম এক এক রকম। 12 নম্বর পরিণত যাচ্ছি বজলুর রশিদ। পাঁচটা করে পাঁচটা রেট হবে। পাঁচটা রেট দেখার জন্য কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু তাকিয়ে রয়েছে। একদিকে দেখতেই পাচ্ছেন দীপায়ন গোলদার এবং তার সাথে রয়েছে জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন তুহিন তরফদার এবং জামালপুর থেকে এসেছে ইউসুফ, ফুলপুর থেকে এসেছে গামছা আতিক, মুক্তাগাছার ফরহাদ, মুক্তাগাছার বজলুর রশিদ এবং ফুলপুর থেকে এসেছে রাজন শর্মা, ফুলপুর থেকে এসেছে বুরহান এবং এ হচ্ছে নবীনগঞ্জ যে ফলাফল। সেই সাথে কিন্তু
প্রথম রেইডার নবীনগঞ্জ একাদশের
অপরদিকে ভালো ভালো রেডার রয়েছে এবং প্রথম রেড কিন্তু 5টি রেডের গোল্ডেন রেডের মধ্যে প্রথম রেড হচ্ছে ফরহাদের।
ফরহাদ। ফরহাদ সামনে লক্ষ্মীপুর একাদশের 9 জন খেলোয়াড়।
অসাধারণ রেড হবে,
টাচ লাইন টাচ করার আপ্রাণ চেষ্টা, কিন্তু টাচ করার আগেই ধরার চেষ্টা, ধরাধরি হলো না।
অসাধারণ।
ফেরত আসলেন ফরহাদ।
প্রথম রেড দিয়ে কিন্তু চলে আসলো, সেই সাথে দ্বিতীয় রেডে যাচ্ছে
এখন রেইডার লক্ষ্মীপুর একাদশের অর্ঘ।
অর্ঘ, উপজাতি অর্ঘ, লক্ষ্মীপুরের হয়ে লড়ছে অর্ঘ।
অর্ঘ সামনে নবীনগঞ্জ একাদশের 9 জন স্ট্রাইকার। 9 জনের চেষ্টা হলো তাকে ধরে রাখা, আর অর্ঘর চেষ্টা হলো ফেরত দেওয়া। টাচ লাইন টাচ করে কিন্তু অর্ঘ মধ্য মাঠে রয়েছেন,
দম দিয়ে লাইন টাচ করতে পারলেই কিন্তু রানে থাপ্পড় দেয়। এই সেই 31 নম্বর পরিণত যাচ্ছে অর্ঘ।
আবার এগিয়ে এসেছেন, শেষ পর্যন্ত চলে গেলেন।
অসাধারণ।
1-1 শেষ হলো, কোনো পক্ষই পয়েন্ট পায়নি। এরপর
এখন
ইউসুফ,
দ্বিতীয়বার কিন্তু রেডে যাচ্ছে, 5টি করে দমই হবে।
নবীনগঞ্জ একাদশের ইউসুফ, সামনে লক্ষ্মীপুর একাদশের 9 জন খেলোয়াড়।
দ্বিতীয় দমে যাচ্ছে কিন্তু ইউসুফ, নবীনগঞ্জ হয়ে লড়ছে, জামালপুর থেকে আসা ভালো মানের একজন প্লেয়ার।
শুয়ে আছেন, শুয়ে আছেন ইউসুফ।
সে কিন্তু ইউসুফ কিন্তু শুয়ে শুয়ে দম দিচ্ছে,
সামনে, এ ভাই সামনে দাঁড়ালে তো দেখা যায় না, বলবো কিভাবে?
রানী থাপ্পড় মেরে বলে দিচ্ছে ধরতে পারলে না।
ইউসুফ রেড দিয়ে ফেরত আসলেন। দুই পক্ষ মিলে তিনটি রেড হলো, কোনো ধরাধরি নেই।
এবং লক্ষ্মীপুরের দ্বিতীয় দমে যাচ্ছে ফরিদ, ফুলপুর বাটখানি থেকে আসা ফরিদ,
আসছেন ছোট ফরিদ, সামনে নবীনগঞ্জ একাদশের
লক্ষ্মীপুরের হয়ে লড়ছে ফরিদ।
9 জন খেলোয়াড়। শেষ পর্যন্ত ছোট ফরিদ নিজের কোর্টের দিকে যাচ্ছে আস্তে আস্তে। এখনো সম্পূর্ণ। ভাই ভাই এই যে আমার সামনে যে দুইজন দাঁড়াইছেন, এই যে ভাই
দোনো দলেই কিন্তু রেড হয়ে গেল। সেই সাথে তৃতীয় দমে যাচ্ছে তুহিন তরফদার, সাবেক ক্যাপ্টেন, নবীনগঞ্জের হয়ে লড়ছে। দেখা যাক লক্ষ্মীপুর আটকাতে পারে কিনা।
তুহিন তরফদার, টাচ লাইন পর্যন্ত তাকে যেতে হয়নি, মধ্য মাঠে খেলে যাচ্ছেন তুহিন তরফদার। শেষ পর্যন্ত দরাদরি হলো না,
খেলা মানে আনন্দ, খেলা মানে বিনোদন, খেলাকে মানুষ কত ভালোবাসে, হাজার হাজার জনতার ভিড় কিন্তু অসাধারণ।
নিজের কোর্টে ফেরত আসলেন। আসলেন সাদ্দাম, সাদ্দাম লক্ষ্মীপুর একাদশের সাদ্দাম, সামনে নবীনগঞ্জ একাদশের 9 জন খেলোয়াড়।
এই যে তৃতীয় দমে যাচ্ছে ফুলবাড়িয়ার ছেলে সাদ্দাম, পুলিশের অন্যতম সদস্য।
শেষ পর্যন্ত চলে গেলেন সাদ্দাম। নবীনগঞ্জ একাদশের রাজন শর্মা
তিনটি তিনটি দম শেষ হয়ে গেছে,
এগিয়ে যাচ্ছেন, রাজন শর্মা। সামনে লক্ষ্মীপুর একাদশের 9 জন খেলোয়াড়।
চতুর্থ দমে যাচ্ছে কিন্তু রাজন শর্মা, 9 নম্বর পরিণত জার্সি।
এখন পর্যন্ত কোনো পক্ষই ধরাধরি করেনি।
দেখা যাক রাজন শর্মা দলের জন্য কি করতে পারে।
খেলাটা কি আরেক পদ্ধতির দিকে যাচ্ছে কিনা সেটা শেষ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমরা কিন্তু ইতিপূর্বে দুইটি পদ্ধতি অবলম্বন করেছি, তৃতীয় আরেকটি পদ্ধতি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে করতে হবে।
ভেজাল হয়ে যেতে পারে, সময় বেশি নাই, কনফার্ম হয়ে ধরে লাগবে একটা টিম, অন্যরকম বিষয়।
আসছেন রিপন,
অসাধারণ। আবারও টাটা রিপন কিন্তু দম দিচ্ছে। টাটা রিপন
লক্ষ্মীপুর একাদশের রিপন, সামনে নবীনগঞ্জ একাদশের 9 জন খেলোয়াড়।
এক ক্লাবে কিন্তু ডিসকোয়ালিফাইড করে দিচ্ছে টাটা রিপন।
টাচ লাইন টাচ করে চলে গেলেন। এটি কিন্তু নবীনগঞ্জ একাদশের সুপার হিটের শেষ রেড যাচ্ছেন
আবারও 2 পয়েন্ট গোলদার কিন্তু পঞ্চম রেডে যাচ্ছে। 2 পয়েন্ট গোলদার না,
দীপায়ন।
দেখা যাক 2 পয়েন্ট কি করতে পারে দলের জন্য,
দীপায়ন কিন্তু
লক্ষ্মীপুর আটকাতে পারে কিনা।
থার্ড করে খেলছেন। সামনে লক্ষ্মীপুর একাদশের 9 জন খেলোয়াড়, খেলা হচ্ছে কিন্তু থার্ড কোর্টে। সেই সাথে এবার কিন্তু লক্ষ্মীপুর একাদশের লাস্ট রেড।
এখন পঞ্চম রেডে যাচ্ছে ডলফিন ফরিদ, সেই লক্ষ্মীপুরের হয়ে লড়ছে
বসেন সবাই বসেন, খেলা কিন্তু শেষ হয়নি। ডলফিন ফরিদ লক্ষ্মীপুর একাদশের, আর আজকের এই ম্যাচের সুপার ফাইভের লাস্ট রেড সম্পন্ন হয়ে গেল।
কিশোরগঞ্জ থেকে আসা।
শেষ হয়েও হলো না শেষ, আবারও আসলেন সামনে এগিয়ে। মধ্য মাঠে ডলফিন ফরিদ, মধ্য মাঠে সুপার ফাইভের লাস্ট রেড কিন্তু শেষ হয়ে গেল। এরপরের পদ্ধতি আমরা যখন জানবো তখনই আপনাদেরকে জানাবো।
এবং পাঁচটি পাঁচটি গোল্ডেন দম ছিল, হয়ে গেছে, কোনো রেজাল্ট আসেনি।
কোনো পদ্ধতি যেন আজকের এই খেলা শেষ হতে দিচ্ছে না, শেষ হতে দিচ্ছে না কোনো পদ্ধতি।
এখন আবারও
যদি আরো সময় থাকতো আরো খেলা আমরা আপত্তি করতাম, আরো সময় দেন আরো খেলবো, কিন্তু খেলা তো সম্পন্ন করতে হবে, হার জিত করতেই হবে, এটাই বাধ্যবাধকতা। এক দল বিজয়ী হবে, আরেক দল বিজিত হবে। কোনো দলই আজকে হারলো না এই পর্যন্ত।
জয় পরাজয় তো আছেই, কিন্তু খেলা হচ্ছে, মানুষ খেলা দেখে আনন্দ পেয়েছে।
শেষ পর্যন্ত কোন দল বিজয়ী হয়, কোন দল বিজিত হয়, সেটা দেখার অপেক্ষায় আমরা আরো সময় অপেক্ষায় রইলাম।
দেখা যাক কি হয় পরবর্তী, কি হয় টাইমটা দেখা যাক।
সর্বশেষ যে ভাগ্য সেটা টসের মাধ্যমে সম্পন্ন করা হবে।
এখন কিন্তু সুপার রেটের খেলা শুরু হবে, একটি করে রেট।
ইতিপূর্বেই কিন্তু দুইবার টস হয়েছে, প্রথমবার
এটা ফুলবাড়ি আর যে আঞ্চলিক নিয়ম, সেই নিয়মে খেলা হবে, একটি করে রেট হবে।
এখনো কিন্তু মীমাংসিত হয়নি, মীমাংসা হয়নি।
সাথে সাথে তারা কিন্তু আলাপ আলোচনা করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন।
অসাধারণ খেলা, গ্রাম বাংলার জনপ্রিয় খেলা কিন্তু। সেই সাথে দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতার ভিড় কিন্তু।
প্রিয় সুধীবৃন্দ, খেলা কিন্তু সম্পন্ন হয়নি, প্লিজ আপনারা আরেকটু সময় অপেক্ষা করুন, বিশৃঙ্খলা করবেন না, কেউ মাঠে প্রবেশ করবেন না। প্রিয় সুধীবৃন্দ, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। খেলা শেষ পর্যন্ত ফলাফল বের করে আনার জন্য আপনারা সর্বাত্মক সহযোগিতা করুন প্লিজ।
খেলার এখনো কোনো ফলাফল হয়নি।
হ্যালো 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 দর্শক, আপনারা সকলে বসে পড়েন, সকলে বসে পড়েন।
দেখতে পাচ্ছেন সেই সাথে হাজার হাজার জনতার ভিড় কিন্তু আজকের এই ফুলবাড়িয়া লক্ষ্মীপুর মাঠে।
দর্শক আপনারা সকলে বসে পড়েন, খেলা হবে, খেলা হবে, আপনারা সকলে বসে পড়েন।
গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা, খেলাকে ভালোবাসি বিদায়ী কিন্তু তারা এত কষ্ট করে খেলা উপভোগ করছে, মাটিতে বসেও খেলা দেখছে। আসলে এক একটা জায়গায় এক একটা নিয়ম থাকে। আজকের এই খেলার অনুভূতি কি বলেন আপনি?
এই খেলাটা আমরা দীর্ঘদিন যাবত চালাইতেছি। আজকে ফাইনালের প্রতিযোগিতা নিছি, আজকে ফাইনাল স্বয়ং সম্পূর্ণ করছি। এখন দুই দলে একটা টস হবে বা লটারি হবে, লটারি যে বিজয়ী হবে সেই প্রথম পুরস্কার পাবে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসলেই খেলাকে ভালোবাসি বিদায় মানুষ এত কষ্ট করছে এখনো, খেলা আবারও দেখতে চায়। এখন কিন্তু একটি করে সুপার রেট হবে, একটি করে রেট হবে, সুপার রেট।
Super rate lottery.
হাজার হাজার জনতা ভিড় কিন্তু আজকে এই ফুলবাড়িয়া লক্ষ্মীপুরের মাঠে। মাঠ ক্লিয়ার করেন, মাঠ ক্লিয়ার করেন, খেলা কিন্তু আবার মাঠে গড়াবে, মাঠ ক্লিয়ার করে সবাই।
নবীনগঞ্জ বিজয়ী হয়েছে।
সেই সাথে নবীনগঞ্জ কিন্তু বিজয় হয়েছে। অ্যাডভোকেট রফিকুল ইসলাম উকিল সাহেবকে সবাই কিন্তু মাথার উপরে নিয়ে আনন্দ করছে, দেখতে পাচ্ছেন।
দর্শক মন্ডলী, আপনারা সকলে গ্যালারি থেকে বেরিয়ে যান।
নবীনগঞ্জের সমর্থক যারা
ভলান্টিয়ার ভাইরা চেয়ার গুছান। ভলান্টিয়ার ভাইরা আপনারা চেয়ার গুছান। ভলান্টিয়ার ভাইরা আপনারা, ভলান্টিয়ার ভাইরা আপনারা চেয়ার গুছান, চেয়ার গুছান। ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা চেয়ার গুছান। আর দর্শক মন্ডলী, আপনারা মাঠের ভিতর থেকে বেরিয়ে যান।
বিজয় হয়ে গেছে নবীনগঞ্জ, টসে বিজয় হয়ে গেল নবীনগঞ্জ।
আজকের খেলায় বিজয়ী দল নবীনগঞ্জ। আজকের খেলায়
নবীনগঞ্জের সমর্থক যারা তার নবীনগঞ্জকে কেন্দ্র করে কিন্তু তারা স্লোগান দিচ্ছে, নবীনগঞ্জ নবীনগঞ্জ, গামছা আতিক ফুলপুর জিতে গেছে নবীনগঞ্জ, আতিক ভাইয়ের টিম জিতে গেছে। নবীনগঞ্জ বিজয় ঘোষণা করেছে। নবীনগঞ্জের সমর্থক যারা তারা কিন্তু আনন্দ উল্লাস করছে এবং নবীনগঞ্জের আজকের পুরস্কার কিন্তু পাবে। সবাই নবীনগঞ্জ নবীনগঞ্জ বলে আনন্দ উল্লাস করছে।
Hello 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 hello, কথা বলো।
আনন্দ উল্লাস নবীনগঞ্জের, তারা বিজয় হয়েছে।
হ্যালো,
নবীনগঞ্জ বাজার, মুক্তাগাছা থানা, নবীনগঞ্জ।
বন্ধ করো, বন্ধ করো এগুলি, আনন্দ মিছিলগুলি বন্ধ করো। আর উকিল সাহেব মঞ্চে চলে আসেন,
এখন কিন্তু সম্ভবত পুরস্কার বিতরণ করা হবে, ফাইনাল পুরস্কার।
রেফারি সাহেব মঞ্চে চলে আসেন।
দয়া করে রেফারি সাহেব মঞ্চে চলে আসেন।
আমার বন্ধু রিপন কিন্তু অনেক আনন্দিত। আহারে,
দর্শক মন্ডলী, সবাই আমরা চুপ করি, আমাদের খেলার বাকি যে অংশ সেটা আমরা সম্পন্ন করি। বিজয়ী হয়েছে নবীনগঞ্জ এবং রানার্স হয়েছে লক্ষ্মীপুর। আমরা সবাই।
নবীনগঞ্জের রিপনে ভাইরাল করে দিছে। এখন কি টস দিছিল? টস তো, হ্যাঁ রিপন টস না, টস হয়েছে, টসে দিচ্ছে, টসে জয় হয়েছে নবীনগঞ্জ বাজার।